রাজ্যের প্রাথমিক শিক্ষায় আসছে আমূল বদল। সিলেবাস পরীক্ষা পদ্ধতিতে কী কী পরিবর্তন হবে জানতে অবশ্যই শেষ অবধি আপনাদের ভিডিওটি দেখতে হবে। সহজপাঠ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। রাজ্যের প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় বড়সড় রদবদল আনতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। বছরে একবার নয়, দুবার সেমেস্টার নেওয়ার সিদ্ধান্ত নিল পর্ষদ। নতুন বছর থেকেই পরীক্ষা পদ্ধতির পাশাপাশি পাঠ্যক্রমেও বড় বদল আনা হচ্ছে বলে জানান পর্ষদ সভাপতি গৌতম পাল। নতুন পদ্ধতির নাম দেওয়া হচ্ছে ক্রেডিট বেসড সেমেস্টার সিস্টেম। পরীক্ষা পদ্ধতিতে কী বদল? পর্ষদের তরফে জানানো হয়েছে, আগে গোটা বছরে একটি সেমেস্টার বা পরীক্ষা নেওয়া হতো। সেই পরীক্ষায় ফলাফল বিশ্লেষণ করে পড়ুয়াদের পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ করা হতো। সেই পরীক্ষাকেই দুই ভাগে নেওয়া হবে। জানুয়ারি থেকে জুন এবং জুলাই থেকে ডিসেম্বর দুটি ভাগে ভাগ করা হচ্ছে গোটা বছরের পাঠ্যক্রমকে। পরীক্ষায় নম্বর বিভাজন কিভাবে? প্রথম সেমিস্টারে বিষয়ভিত্তিক তিরিশ নম্বরের সামেটিভ পরীক্ষা, কুড়ি নম্বর থাকছে বিভিন্ন প্রজেক্টের জন্য ফরমেটিভ। দ্বিতীয় সেমিস্টারে আরও পঞ্চাশ নম্বর পরীক্ষা হবে। তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর জন্য মোট পাঁচটি বিষয় রয়েছে। গোটা রাজ্যের একই প্রশ্নে পরীক্ষা হবে। প্রশ্নপত্র তৈরি করার দায়িত্ব থাকবে না স্কুল। পর্ষদের তৈরি করা প্রশ্নপত্রে পরীক্ষা নেওয়া হবে, তবে উত্তরপত্র দেখার দায়িত্বে থাকবেন স্কুলের শিক্ষক শিক্ষিকারাই। নতুন পদ্ধতিতে পাঠদানের জন্য শিক্ষক শিক্ষিকাদের ট্রেনিং দেওয়া হবে। ক্রেডিট স্কোর দেওয়া হবে কিভাবে? প্রথম ও দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আলাদা ক্রেডিট স্কোর দেওয়া হচ্ছে। প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে বছরে মোট তিনশো ছিয়াত্তর ঘন্টা ক্লাস নেওয়া হবে। ক্লাস করার উপরে দেওয়া হবে ক্রেডিট স্কোর। সর্বোচ্চ ক্রেডিট স্কোর পাওয়া যাবে থার্টিন পয়েন্ট ফাইভ। অন্যদিকে তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীতে বছরে চারশো ষাট ঘন্টা ক্লাস নেওয়া হবে। এই তিন শ্রেণীর জন্য সর্বোচ্চ ক্রেডিট স্কোর হবে সিক্সটিন পয়েন্ট ফাইভ। সিলেবাসে বদল আনা হচ্ছে। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ক্লাসের সিলেবাস পরিবর্তন করা হচ্ছে বলে জানালো পর্ষদ সভাপতি। সিলেবাস সম্পর্কে বিস্তারিত কিছু জানানো হয়নি, তবে দু হাজার পঁচিশ সালে পুরনো সিলেবাসেই পরীক্ষা নেওয়া হবে। দু হাজার ছাব্বিশ থেকে নতুন পাঠ্যক্রম চালু করা হবে। তবে কেন এই পরিবর্তন? পর্ষদ সভাপতি জানান, সর্বভারতীয় ক্ষেত্রে প্রতিযোগিতামূলক পরীক্ষার সঙ্গে পাল্লা দেওয়ার জন্যই পরীক্ষা পদ্ধতি এবং যুগের সঙ্গে তাল মিলিয়ে সিলেবাস গঠন করা হচ্ছে। গৌতম পাল বলেন, সরকারের সহযোগিতায় এই সাহসী পদক্ষেপ করতে পারছি। পড়ুয়ারা ছোট থেকেই এই পদ্ধতির সঙ্গে মানিয়ে নিলে ভবিষ্যতে অসুবিধা হবে না।